আইপিএলের সর্বকালের সেরা একাদশ নির্বাচনের জন্য ইএসপিএন ক্রিকইনফো কর্তৃক যে ভোট পরিচালিত হচ্ছে তার মধ্যে সাতজন ব্যাটসম্যান নির্বাচন করেছে পাঠকরা। তারা হলেন A B de Villiers, Virat Kohli, Mahendra Singh Dhoni, Suresh Raina, Rohit Sharma, David Miller, Yusuf Pathan. এই সেরা একাদশের জন্য এবার দুজন অলরাউন্ডার নির্বাচন করা হবে, তাই পাঠকদের কাছ থেকে ভোট চাওয়া হচ্ছে। ইতিমধ্যে ষোলো হাজারেরও বেশি ভোট পেয়ে নিজের জায়গাটা পাকা করে নিয়েছে বাংলাদেশের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে ভোটের শুরুর দিকে চিত্রটা অন্যরকম ছিল। ব্রাভো অনেক ভোট পেয়ে এগিয়েছিল সাকিব আল হাসানের থেকেও। কিন্তু এরপর কয়েকদিনের ভিতরে তরতর করে এগিয়ে যেতে থাকে বাংলাদেশের বিশ্বসেরা এই অলরাউন্ডার। মাত্র দুদিনের ব্যবধানে ষোলো হাজারেরও বেশি ভোট পেয়ে একে উঠে এসেছে এই বিশ্বসেরা অলরাউন্ডার। ক্রিকইনফোতে আরও বলা হয়েছে, দু হাজার চোদ্দ সালের আসরে দশ উইকেট ও দুইশো রানের বেশি করা একমাত্র খেলোয়াড় সাকিব আল হাসান। যে বছরে নাকি স্ট্রাইক রেট ছিল সাকিব আল হাসানের একশো উনপঞ্চাশ। সাকিব আল হাসানের এই স্ট্রাইক রেট দুইশো রানের বেশি করা ব্যাটসম্যানদের মধ্যে চতুর্থ সর্বোচ্চ। যদিও তিনি অন্যদের মতো বেশ বেশি ম্যাচ খেলতে পারেননি। এছাড়াও দুই হাজার বারো ও চোদ্দ সালের কলকাতার আইপিএল শিরোপা জয়ে অন্যতম সদস্য ছিল সাকিব আল হাসান। ব্যাটিংয়ে যেমন মিডল অর্ডারে ভালো খেলেন সাকিব আল হাসান, ঠিক তেমনই ইনিংসের মাঝামাঝি সময়ে তার স্পিন ঘূর্ণি যেন দারুণ হয়ে ওঠে। সাকিব আল হাসানের পরের অবস্থানে আছেন ব্রাভো, দশ হাজার ভোট পেয়েছেন তিনি। সাত হাজার ভোট পেয়ে তৃতীয় স্থানে রয়েছে রাসেল এবং পাঁচ হাজার ভোট পেয়ে চতুর্থ স্থানে রয়েছে জাদেজা। সাকিব আল হাসানকে জেতানোর জন্য এখন ভোটারদের উপর নির্ভর করতে হবে।